হ্যালো ভিউয়ার্স, নিথি টপস হাউসের পক্ষ থেকে আপনাদেরকে সালাম, আসসালামু আলাইকুম। দেখেন অ্যাডজাস্ট কোটি একটা টপস নিয়ে হাজির হলাম, সেমি লং। এটা হলো সিল্কের ভিতরে। টপসটির সামনে সুন্দর করে কাজ করা আছে, ম্যাচিং সুতা, কালার ম্যাচিং করা। দেখেন সুন্দর করে কাজটা দেখেন, সুন্দর করে আবার লেস বসানো আছে, চিকন লেস, সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি। সামনে বাটন আছে কোটির, হাতাটা দেখেন সুন্দর করে দেওয়া আছে। এটা অ্যাডজাস্ট কোটি, ঠিক আছে, শীতের জন্য খুবই সুন্দর একটি ড্রেস, দেখে নেন। সাইডে ফিতা আছে, ভিতরে পাটটা হচ্ছে চেরি কাপড় দিয়ে, সুন্দর কাপড়টি অনেক সুন্দর চেরি কাপড়। উপরটা হচ্ছে রয়্যাল সিল্ক। দেখেন এটার আমরা কালারগুলি দেখিয়ে দিব একে একে। এটা 6টা কালার আছে, আপনারা সুন্দরভাবে কালারগুলি দেখে নেন। যারা যারা নিতে চান, যাদের পছন্দ হয় তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন স্ক্রিনশট দিয়ে। দেখেন কালারগুলি দেখেন, এই কালারটা নিয়ে নিও, 6টা কালারই দেখা ওইদিকে। রেডি? হ্যাঁ দেখেন একে একে কালারগুলি দেখেন, ম্যাচিং করা আছে, কাপড়ের সাথে ম্যাচিং করা আছে। টোটাল কাপড়টাই সুন্দর করে ম্যাচিং করে দেওয়া আছে। এটা সাইজ পাবেন 36 থেকে 42 পর্যন্ত, কালার পাবেন 6টা। এটা লং আছে, এটা লং আছে 42। এই হলে 6টা কালার। যাদের যাদের পছন্দ হয় তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।